স্বরূপকাঠিতে ঝড়ে ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ বিতরণ ও মাদ্রাসার ইয়াতিম বাচ্চাদের রান্না করা খাবার বিতরণ করলেন মহিউদ্দিন মহারাজ এমপি। স্বরূপকাঠি উপজেলা প্রতিনিধির রিপোর্টে দেখুন বিস্তারিত। ঘূর্ণিঝড় রিমেলে ক্ষতিগ্রস্ত স্বরূপকাঠির মাহমুদকাঠি দাখিল মাদ্রাসা ও ইয়াতিমখানার ছাত্রদের মাঝে রান্না করা খাবার বিতরণ করেছেন পিরোজপুর ২ আসনের সংসদ সদস্য মোহাম্মদ মহিউদ্দিন মহারাজ। এবং ২ দিনব্যাপী স্বরূপকাঠি উপজেলায় একটি পৌরসভা ও ১০টি ইউনিয়নে খাদ্য সহায়তা বিতরণের দ্বিতীয় দিনে তিনি সন্ধ্যা নদীর পশ্চিম পাড়ের বলদিয়া, সুঠিয়াকাঠি, সোহাগদল, দৈহারি, গুয়ারেখা ও সারেংকাঠির মোট ৬টি ইউনিয়নের ৬,০০০ মানুষের মাঝে চাল, ডাল, আলু, তেল, লবণ প্যাকেট করে বিতরণ করেছেন। এ সময় তিনি বলেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী, জাতির জনকের কন্যা জননেত্রী শেখ হাসিনা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর জন্য জনপ্রতিনিধি, দলীয় নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন।
সবচেয়ে বড় বন্যা হয়েছিল সিডর। সিডরে অনেক মানুষ মারা গিয়েছিল, অল্প সময়ের ঝড় হয়েছিল, দেশ বিদেশ থেকে সাহায্য এসেছিল। কেন? অনেক মানুষ মারা গেছে, অনেক ক্ষতি হয়েছে। কিন্তু আমি মনে করি তার চেয়ে বেশি ক্ষতি হয়েছে এই বন্যায়। লোক মারা গেছে কম, কিন্তু ক্ষতি করে গেছে বেশি। কারণ সিডরের সময় পানি ছিল 10 মিনিট 15 মিনিট, আর এই সময় পানি ছিল প্রায় 24 ঘন্টা। 26 তারিখে পানি ওঠা শুরু করেছে, 27 তারিখ রাত্রে নামা শুরু করেছে, তাই না? আমি 27 তারিখে ইউনূস সাহেবকে কোন রকম মোবাইলে পেয়েছিলাম। তিনি কাঁদতে কাঁদতে বলেছিলেন যে স্যার, ওপারের মানুষের খোঁজখবর নেওয়ার কোনো সুযোগ নাই, মোবাইল নেটওয়ার্ক নাই, নদীতে যে উত্তাল তুফান তাতে ওপারে কোনো ট্রলার যেতে পারছে না। বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, তার আমলে কোন লোক না খেয়ে থাকবে, কোন লোক গৃহহীন অবস্থায় থাকবে, এটা আমি বিশ্বাস করি না। আপনারা দেখেছেন অনেকে ঝুপড়ির মধ্যে ছিল, ঘর ছিল না, কিন্তু সরকার সারা বাংলাদেশে কয়েক লক্ষ ঘর নির্মাণ করে দিয়ে বিল্ডিং নির্মাণ করে দিয়েছে। সুতরাং এই ঝড়ের আঘাতে যাদের ঘরের ক্ষতি হয়েছে, উপজেলা নির্বাহী কর্মকর্তা এখানে আছেন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আছেন, আপনারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের মাধ্যমে আপনারা যাদের ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের ঘর ভেঙে গেছে, তার মাধ্যমে ইউএনও সাহেবের কাছে পাঠাবেন, ইউএনও সাহেব ডিসি সাহেবের কাছে পাঠাবে, ডিসি সাহেব ত্রাণ বা প্রধানমন্ত্রীর কার্যালয়ে পাঠাবেন এবং আমাদেরকে কপি দেবেন। ইনশাআল্লাহ আপনারা গৃহহীন অবস্থায় থাকবেন না, থাকবেন না, থাকবেন না।
সরকারি বরাদ্দ আসতে একটু সময় লাগে, ঢাকা থেকে বরাদ্দ করতে হয়, তারপর মাল পাঠাইতে হয়, সময় লাগে না? সেই কারণে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি সকল জনপ্রতিনিধি এবং সকল দলীয় নেতাকর্মীকে নির্দেশ দিয়েছেন যে আমার অসহায় মা বোনদের পাশে তোমরা দাঁড়াও। সেক্ষেত্রে আমি সংসদ সদস্য হিসেবে একজন জনপ্রতিনিধি, আমাদের উপজেলা চেয়ারম্যান সাহেব একজন জনপ্রতিনিধি, মেয়র সাহেব জনপ্রতিনিধি, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব জনপ্রতিনিধি, যার যার সামর্থ্য অনুযায়ী মেম্বার সাহেব জনপ্রতিনিধি, যার যার সামর্থ্য অনুযায়ী জননেত্রী শেখ হাসিনা জনগণের পাশে দাঁড়াতে বলেছে, আমরা অবশ্যই আপনাদের পাশে দাঁড়াবো। এবং আমি আশা করি উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, মেম্বার এবং আমাদের দলীয় নেতারা অবশ্যই আপনাদের পাশে দাঁড়াবে।
আজকে আমি আমার ব্যক্তিগত তহবিল থেকে যথাসাধ্য সহায়তা করেছি। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, ক্ষতিগ্রস্ত সকল মানুষ সহায়তা পাবেন। আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করুন। এ সময় আরও বক্তৃতা করেন উপজেলা পরিষদের চেয়ারম্যান আব্দুল হক, পৌরসভার মেয়র মোহাম্মদ গোলাম কবির, উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান, নবনির্বাচিত উপজেলা ভাইস চেয়ারম্যান শফিকুর রহমান সুমন, মহিলা ভাইস চেয়ারম্যান তুলি মণ্ডল, উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি আব্দুল হামিদ, সহ সভাপতি মহিউদ্দিন আহমেদ, ইউপি চেয়ারম্যান আব্দুর রশিদ, অসীম আকন, সাইদুর রহমান প্রমুখ।